এক্সেলে এই কাজটি আপনাকে অবশ্যই শিখতে হবে। কেন শিখবেন তার আগে বলি। দেখুন এখানে আকাশ শর্মা প্রাইভেট লিমিটেড, তো আপনি যে কোনো কোম্পানিতে জব করুন বা যে কোনো সরকারি অফিসে জব করুন, আপনি যেখানেই জব করবেন আপনাকে যদি excel শিটে এরকমভাবে কোনো এমপ্লয়ির নাম দেওয়া থাকে, ঠিক আছে, তো আপনার আপনি যেখানেই জব করবেন সেখানে এমপ্লয়ি তো থাকবেই, হতে পারে সেটা যে কোনো প্রাইভেট কোম্পানি হতে পারে, কোনো সরকারি অফিস, সেখানে এমপ্লয়ি তো থাকবেই। তো এমপ্লয়িদের নাম যদি এইভাবে দেওয়া হয় আপনাকে, এবং তারা যে ইন টাইম মানে তারা যখন অফিস ইন করছে, অফিস যখন ঢুকছে সেই সময়টা হয়তো আপনাকে দেওয়া হলো ইন টাইমটা, এবং তার সঙ্গে তারা যখন বেরিয়ে গেল সেই আউট টাইমটাও হয়তো আপনাকে এখানে দেওয়া হলো, ঠিক আছে। এরপরে যদি আপনাকে বলা হয় যে ইন টাইম যেটা ঢুকেছে এবং যখন বেরিয়ে গেছে আউট আউট টাইম, তাহলে তারা কতক্ষণ টোটাল ডিউটি করলো, কত ঘন্টা টোটাল ডিউটি করলো সেটা এখানে বের করুন। এবং তার সঙ্গে ধরুন যদি আট ঘন্টা ডিউটি হয়, তাহলে এই ডিউটির মধ্যে তারা ওভার টাইম যদি এক্সট্রা আট ঘন্টা পেরিয়ে গিয়েও যদি তারা ডিউটি করে থাকে, তাহলে ওভার টাইম তারা কতক্ষণ করেছে সেটাও বের করুন। এইভাবে যদি আপনাকে ডেটা দিয়ে দেওয়া হয় এবং যদি আপনাকে ক্যালকুলেট করে বলা হয় যে এখানে টোটাল তারা কতক্ষণ ডিউটি করেছে আট ঘন্টা মধ্যে এবং আট ঘন্টার ওভার যদি হয়ে থাকে তাহলে সেটা কতক্ষণ তারা টাইম এখানে স্পেন্ড করেছে মানে ডিউটি করেছে সেটা এখানে বের করুন। তো কীভাবে করবেন আপনি, হতেই পারে বা আপনি এই ধরনের কোনো কাজ করছেন, হতে পারে আপনি এই ধরনের মেনটেনের কাজ করেন, যারা এমপ্লয়ি রয়েছে তারা ইন টাইম এবং আউট টাইম তার সঙ্গে তারা কতক্ষণ ডিউটি করলো, এক্সট্রা ডিউটি কতক্ষণ করলো, হয়তো আপনি ক্যালকুলেট করেন, এই কাজই আপনি করেন, বা যদি নাও করেন অফিসে এই ধরনের কাজ কিভাবে করা হয় সেটাও জেনে রাখুন, বা হয়তো করতে যাবেন তো এই কাজটি অবশ্যই আপনাকে শিখতে হবে, এটা প্রত্যেকের জন্য ইম্পর্টেন্ট, অবশ্যই শিখুন। এই ক্যালকুলেটটি আপনি কিভাবে করবেন খুবই সোজা, চলুন আপনাদের দেখাই। এবার একটা দুটো নয়, এমপ্লয়ি হতে পারে আপনার একশো দুশো, হতে পারে এক হাজার দু হাজার, প্রত্যেকের এইভাবে হিসেব করে করে এইভাবে এন্ট্রি করাটা কিন্তু খুবই কঠিন ব্যাপার। তো এই ফাংশনটি জানুন, এক ক্লিকে আপনি করে ফেলতে পারবেন। চলুন দেখি। তার আগে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, নোটিফিকেশান বেলটি অল বাটনে প্রেস করে রেখে দিন। এই ধরনের আরও প্রচুর ভিডিও আসছে কম্পিউটারে এক্সপার্ট হওয়ার জন্য, ডিটেলসে আরও কম্পিউটার ভালোভাবে শেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই প্রতিটি ভিডিও দেখবেন আর নোটিফিকেশান বেলটি অল বাটনে প্রেস করে রেখে দেবেন। চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। খুবই ছোট্ট ভিডিও, দেখুন। এর জন্য প্রথমে আপনি কি করবেন, যেমন এখানে যে এমপ্লয়ির নাম রয়েছে তারা এখানে ইন টাইম হচ্ছে নটা পনেরোয়, ঠিক আছে। এরপর একটা জিনিস লক্ষ্য করুন, এখানে কেউ কেউ হতেই পারে লেট করতেই পারে, কোনো কারণে কোনো এমপ্লয়ি লেট হতেই পারে। ধরুন লেট হয়ে গেছে, কেউ নটায় ঢুকেছে, দেখুন এখানে নটা রয়েছে, কেউ নটা পনেরোয় ঢুকেছে, কেউ আবার নটা চল্লিশে ঢুকেছে, কেউ আবার নটা সাতান্নয় ঢুকেছে। মানে এখানে ইন টাইমটাও বিভিন্ন রকমের হতেই পারে, যদি আপনার হাজার দু হাজার এমপ্লয়ি থাকে সেখানে দু একজনের এদিক ওদিক হতেই পারে, তাহলে সেটাকে তো আপনাকে ক্যালকুলেট করতে হবে। তার সঙ্গে দেখুন এখানে যে আউট টাইম মানে তারা যে ডিউটি করে বেরিয়ে গেছে, কেউ বেরিয়েছে আটটায়, কেউ আবার আটটা বত্রিশে বেরিয়েছে, কেউ আটটা সাতান্নয় বেরিয়েছে, কেউ আটটা আটচল্লিশে বেরিয়েছে, কেউ আটটা ছেচল্লিশে, কেউ আবার আটটা পনেরোয়। তার মানে একটা জিনিস লক্ষ্য করুন, ইন টাইমটাও অনেকের সমান নেই যে আপনি একবারে ক্যালকুলেট করে বের করে দেবেন, আবার আউট টাইমটাও কিন্তু অনেকের মানে বিভিন্ন রকম বিভিন্ন রকমের আছে যে আপনি একসঙ্গে ক্যালকুলেট করে বের করে দেবেন সেটাও হবে না। ইন টাইম আউট টাইম এখানে দু একজনের এদিক ওদিক হতেই পারে। তাহলে এটা আপনি কিভাবে ক্যালকুলেট করবেন প্রত্যেকের আলাদা আলাদা করে, চলুন দেখাই। তো এর জন্য একটি ফাংশন আপনাকে সেট করতে হবে। আগে আপনাকে বের করতে হবে যে তারা টোটাল কতক্ষণ ডিউটি করেছে, মানে এই ইন টাইম এবং আউট টাইম এই দুটোর মধ্যে তারা টোটাল কতক্ষণ ডিউটি করেছে সেটাকে বের করতে হবে। তো এর জন্য আপনি কি করবেন, ইকুয়াল দেবেন, ভেরি সিম্পল, ইকুয়াল দেবেন। ইকুয়াল দেওয়ার পর আউট টাইম যেটা রয়েছে সেটা আপনি সিলেক্ট করবেন। এরপর এখানে মাইনাস দেবেন, মাইনাস দেওয়ার পর ইন টাইমটা আপনি সিলেক্ট করবেন। এরপর কিবোর্ডে এন্টার কি প্রেস করবেন। প্রেস করলেন, তাহলে টোটাল দেখুন এখানে দশ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট তারা এখানে টোটাল ডিউটি করেছে, সেটা বেরিয়ে গেল। এবার এটাকে আপনি প্লাস আইকন আসবে, এইভাবে ড্রাগ করে নিচে দিয়ে দিয়ে দিন, তাহলে টোটাল এখানে বেরিয়ে গেল যে তারা কতক্ষণ এখানে ডিউটি করেছে। ঠিক আছে, চলুন এরপর ওভার টাইমটা বের করি। মানে তারা যদি এখানে ধরুন আপনার কোম্পানিতে আট ঘন্টা ডিউটি হয় বা বারো ঘন্টা ডিউটি হতে পারে, তো আপনি সেটা কিভাবে বের করবেন? তার জন্য এখানে আপনি ইকুয়াল দেবেন। ইকুয়াল দেওয়ার পর টোটাল যে তারা ডিউটি করেছে সেই ডিউটিটা আপনি সেই টোটাল প্রথমকার সেলটি সিলেক্ট করবেন। সিলেক্ট করলেন, সিলেক্ট করার পর এখানে আপনি লিখবেন minus time, T I M, সঙ্গে সঙ্গে এই টাইমের যে ফাংশন সেটা চলে আসবে, আপনি ট্যাব কি প্রেস করবেন। এরপরে দেখুন এখানে বলছে আওয়ার লিখতে, মানে আওয়ার মানে কতক্ষণ এখানে ডিউটি আপনার কোম্পানিতে, হতে পারে আট ঘন্টা ডিউটি, হতে পারে বারো ঘন্টা ডিউটি, ঠিক আছে। এইভাবে আপনি যতক্ষণ ডিউটি সেই ডিউটিটা এখানে লিখবেন। তো আমি এখানে আট ঘন্টা ডিউটি লিখছি, কারণ আট ঘন্টায় বেশিরভাগ জায়গায় হয়তো আমি আট ঘন্টা লিখছি, আপনার যদি বারো ঘন্টা হয় তো বারো ঘন্টা লিখবেন। আমি আট ঘন্টা লিখলাম। এরপরে বলছে এখানে মিনিট লিখতে, তো কমা দেবেন, কমা দিয়ে যদি আট ঘন্টা পাঁচ মিনিট দশ সেকেন্ড আপনার কোম্পানিতে ডিউটি হয় তো সেইভাবে লিখবেন। আমার কোম্পানিতে পুরো আট ঘন্টা ডিউটি, তো আমি এখানে আট ঘন্টা লিখছি, তো আট জিরো মিনিট, আবার সেকেন্ডও দিতে বলছে, কমা দিয়ে জিরো সেকেন্ড আমি দিয়ে দিলাম। এরপর আপনি ব্র্যাকেট ক্লোজ করবেন, এরপরে এন্টার কি প্রেস করবেন। এই ফাংশনটি ভালো করে দেখে নিন। প্রথমে আপনি টোটাল আওয়ার দেবেন, মাইনাস টাইম ফাংশন সেট করবেন, টাইম লিখবেন, ট্যাব কি প্রেস করবেন, ব্র্যাকেট চলে আসবে। এরপর আপনি যতক্ষণ ডিউটি মানে আট ঘন্টা যদি ডিউটি হয় তো আট ঘন্টা দেবেন, এবং কত মিনিট কত সেকেন্ড সেটাও এখানে কমা কমা দিয়ে লিখে দিলেন। আমার আট ঘন্টাই আছে সেই জন্য আমি জিরো মিনিট জিরো সেকেন্ড করলাম, ব্র্যাকেট ক্লোজ করলাম, এন্টার কি প্রেস করলাম। তাহলে আমার এখানে টোটাল যে ওভার ডিউটি করেছে সেটা বেরিয়ে গেল। এরপর আমি এটাকে ড্র্যাগ করে দেবো। দেখুন এখানে টোটাল ওভার ডিউটি যেটা করেছে তারা বেরিয়ে গেল, মানে আমার কোম্পানিতে আট ঘন্টা ডিউটি, এইট আওয়ার্স ডিউটি। তো তারা ইন করেছে, যেমন এই ব্যক্তি যেমন সুজিত হালদার এখানে ইন করেছে নটা পনেরোয় এবং আউট টাইম বেরিয়ে গেছে আটটার সময়, তাহলে টোটাল সে ডিউটি করেছে দশ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট। এখানে ওভার টাইম কতক্ষণ করেছে তাহলে আট ঘন্টার ডিউটি ওভার টাইম কত করেছে তাহলে দু ঘন্টা পঁয়তাল্লিশ মিনিট, ঠিক আছে। এইভাবে বেরিয়ে গেল। তবে এখানে একটা জিনিস বলে রাখি, এখানে কিন্তু আপনার এখানে যেহেতু সময় রয়েছে নটা পনেরো এ এম আটটা পি এম, এখানে কিন্তু আপনার সেইভাবে সময় হিসাবে চলে আসতে পারে, যেমন দশটা পঁয়তাল্লিশ পি এম, এখানে দুটো পঁয়তাল্লিশ পিএম এইভাবে চলে আসতে পারে। এইভাবে যদি আপনার আসে সেক্ষেত্রে আপনি কি করবেন দেখুন, প্রথমে আপনি এই পুরো ডেটাটিকে সিলেক্ট করবেন। যদি আসে, আমার আসেনি, যদি আপনার আসে এইভাবে সিলেক্ট করবেন। এরপর হোম মেনুবারের মধ্যে আপনি এই নাম্বার রয়েছে, এই নাম্বারের একদম এই কোণে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনি কাস্টমে চলে আসবেন। কাস্টমে আসার পর এখানে H H colon M M যেটা থাকবে, মানে আওয়ার আর মিনিট যেটা থাকবে, এটা আপনি সিলেক্ট করবেন। সিলেক্ট করে ওকে করবেন, তাহলে কিন্তু আপনার এইভাবে টোটাল টাইমটা বেরিয়ে আসবে, টোটাল আওয়ার্স ওভার টাইম এটা কিন্তু বেরিয়ে আসবে, ঠিক আছে। আর যদি এ এম পি এম আসে তো এইভাবে আপনি করে নেবেন। আশা করি বুঝতে পেরেছেন। অসুবিধা হয় কমেন্ট করবেন, আপনি কী ধরনের ভিডিও দেখতে চাইছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর চ্যানেলে প্রথম হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, নোটিফিকেশন বেলটি অল বাটনে প্রেস করতে ভুলবেন না, প্রতিটি ভিডিও অবশ্যই দেখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।